Hello everyone, আমি সঙ্গীতা। আমার নতুন আরও একটি ভ্লগে সবাইকে অনেক স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আর আমিও ভালো আছি। তো সকালের এখানে ব্রেকফাস্ট বানাচ্ছি। তো সকালে আজকে ভাবলাম একটু হালকাই কিছু বানাই, অথচ হেলদি। তো যা গরম পড়েছে এখন, আজকে আর ডিম টোস্ট ভেবেছিলাম বানাবো, কিন্তু আর বানালাম না। তো হচ্ছে সেই কারণে একটুখানি চিল্লা বানালাম। ওর মধ্যে একটু হচ্ছে সুজি আর হচ্ছে একটুখানি চিড়ে ভিজিয়ে নিয়েছিলাম। তারপর ওটাকে একটুখানি হাতের সাহায্যে মেখে নিয়েছি। ওর মধ্যে একটু সবজি দিয়েছি, যেমন গাজর একটু গ্রেট করে দিয়েছি, আর ক্যাপসিকাম আর পেঁয়াজ, আর কিছু দিইনি। সেটাকে দিয়ে ভালো মতন মাখিয়ে নিলাম, নিয়ে একটুখানি বাটার দিয়ে তারপর ওটাকে বানিয়ে নিয়েছিলাম। তো ব্রেকফাস্ট হয়ে গেছে। তো দুপুরে আজকে লাঞ্চ বানাবো। তো কি বানাই, এখানে আজকে একটু mutton বানাবো। তো এখানে আদা রসুন কেটে নিয়েছি, এখানে একটু পেঁয়াজ কেটে নিয়েছি, স্লাইস করে পেঁয়াজটা একটু বেশি কেটে নিয়েছি, তার কারণ আমি একটু ডালের বড়া বানাবো, তো সেই কারণে। আর এখানে আলু ভাজার আলু কেটে নিয়েছি, এখানে mutton ও ধুয়ে একদম রেডি করে নিয়েছি। এবার জাস্ট রান্না বসানোর অপেক্ষায়। এদিকে তার আগে সব রেডি করে নিই, তাতে আমার রান্না করতে সুবিধে হয়। আর এখানে আদা রসুন পেঁয়াজ আর হচ্ছে পেঁয়াজটাকে আগে ভালো মতো করে পেস্ট করে নেব। তো সেটাকে এবার মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিলাম আর কি, এটাকে এবার পেস্ট করে নেব। তো পেস্ট তো আমার হয়ে গেছে, তো একদমই রেডি সব কিছু। এবার রান্নাটা বসিয়ে দিই। আর আজকে আমি বেশিরভাগ দিনই আমি প্রেশার কুকারেই রান্না করি, কড়াইটা আমি ইউজ করি না যখন mutton বানাই, কিন্তু আজকে ভাবলাম একটুখানি কড়াইতে করি। তো সেই কারণে আজকে তেলটা একটু বেশি দেওয়া হয়ে গেছে। তো তেলটা আমি কড়াইতে যেহেতু করি না, কড়াইতে আমি বুঝতে পারিনি জিনিসটা ফ্ল্যাট তো কড়াইটা, তো সেই কারণে একটু বেশি তেল দেওয়া হয়ে গেছে। তো আলুগুলো তো গোটা গোটাই রেখেছি, আলুগুলো ভেজে তুলে নিলাম। আর এইদিকে আমি কড়াইয়ের মধ্যে তেজপাতা দিয়ে দিয়েছি দুটো। তেজপাতাগুলোকে একটু ভালো মতন ভেজে নিচ্ছি, নিয়ে তারপরে এর মধ্যে আমি স্লাইস করা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো আমি খুব একটা বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। তো ভেজে নিয়ে তারপরে ওর মধ্যে আমি পেস্টটা, মানে যেটা আদা রসুন পেস্ট, সেটা দিয়ে দেব। তো এখন আমার অনেকটাই দেরি হয়ে গেছে, আর হচ্ছে এখন তাড়াও নেই, কারণ ভাবি একবার সকালবেলা করে নিলে ভালো হবে, পরের দিকে একটু গরম লাগে, তো সেই কারণে। কিন্তু বাবির যেহেতু এখন স্কুল ছুটি, সামার ভ্যাকেশান চলছে, তো সেই কারণে ঘুম থেকে ওঠার কোনো ঠিক নেই, যখন তখন উঠি, মানে একটু ঘুমোই আর কি, মানে ইচ্ছে করে না আর ঘর থেকে বেরিয়ে বাইরে রান্নাঘরে যাই, কারণ গরম লাগে, তো সেই কারণে। তো এখানে আদা রসুন পেঁয়াজটা ভালো মতন কষিয়ে নিলাম।
তো কষানো হয়ে গেছে, এর মধ্যে এবার আমি গুঁড়ো মশলাগুলো একে একে দিয়ে দেব। আর আজকের খাবারটা কিন্তু একদম মানে দুজনের দুরকম হতে চলেছে। আমার খাবারটা একদমই অন্য রকম, কারণ অনেকে যারা আমার ব্লগ দেখেন জানেন যে আমি mutton খাই না। তো আমার জন্য তো কিছু একটা করতে হবে, আর এই গরমে ইচ্ছে করে না যে নিজের জন্য আলাদা কিছু বানাই। তো আলাদা কিছু না বানিয়েও তরকারি তো কি ভালো মানে খুব পছন্দের খাওয়া খাওয়া যেতে পারে একদম গরমে, একদম যেটা একদম আইডিয়াল খাবার, তো সেটা অনেকেই খায় আর আমার তো খুবই পছন্দের। তো সেই কারণে আমি ভাতের মধ্যে জল দিয়ে রেখেছিলাম, তো আজকে ভাবলাম একটুখানি জল ভাত খাওয়া যাক, তো সেটাই খাবো। আর এদিকে মশলা দিয়ে দিলাম দু রকমের লঙ্কার গুঁড়ো, সামান্য একটু জিরে গুঁড়ো, নুন, হলুদ আর একটু টমেটো কেচাপ দিয়ে দিয়ে ভালো মতন মশলাটা কষিয়ে নিয়ে mutton টা দিয়ে দিলাম। এবার mutton টাকে এর মধ্যে আমি একদম মানে মিডিয়াম আঁচে রেখে এটাকে আমি কষাতে থাকবো। মোটামুটি ওই 25 মিনিট মতন কষাবো, একদম মানে মিডিয়াম ফ্লেমে রেখে কষাতে থাকবো, তাহলে আমার তেলটাও বেরিয়ে আসবে অনেকটা। ওটা হতে থাক, আর আমি মাঝে মাঝে একটু নেড়ে ছেড়ে দেবো। আর এইদিকে আমি হচ্ছে মসুর ডালটাকেও ভালো মতন করে পেস্ট করে নিয়েছি আর কি। তো এটাকে এবার বার করে নিচ্ছি। এরপর এর মধ্যে স্লাইস করা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে একটু সামান্য পরিমাণে সোডা দিয়ে দেব, আর একটু নুন, হলুদ আর একটু কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে এর মধ্যে বাবি যদি একটা দুটো খায় ওই জন্য আর কাঁচা লঙ্কা দিলাম না। কাঁচা লঙ্কা দিলে ভালো হতো, কারণ মুখে বাই চান্স যদি পড়ে তাহলে ওর খাওয়াটাই নষ্ট হবে। তো সেই কারণে আমি আর একটু কালারের জন্য লঙ্কার গুঁড়ো দিলাম। তো এটাকে ভালো করে মেখে আমি রেখে দেবো। এটা খাওয়ার আগে ভেজে নেব, কারণ ঠান্ডা হয়ে গেলে আবার এই পকোড়া জাতীয় জিনিস খেতে ভালো লাগে না একদম। আর এটা খেতে এত ক্রাঞ্চি হয়েছিল, মানে ভীষণ পরিমাণে ক্রাঞ্চি হয়েছিল। আর হচ্ছে মানে এর মধ্যে এক ফোঁটাও জল দেওয়া যাবে না, একদম জলটাকে শুকিয়ে মানে ঝেড়ে নিয়ে তারপরে হচ্ছে এটাকে ব্লেন্ড করতে হবে আর কি। তো ভালো করে এটাকে মেখে নিয়ে হাতের সাহায্যে এটা আমি এখন কিছুক্ষণের জন্য রেখে দেবো। খাবার যখন খাবো, দুপুরে লাঞ্চ করব, তখন আমি এটাকে ভেজে নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর আলু ভাজা তো আমার হয়েই গেছে। আর এদিকে ওটা করতে করতে আমার mutton টাও মানে নেড়ে চেড়ে দিয়েছি, মোটামুটি 25 মিনিট মতন এটাকে আমার কষানো হয়ে গেছে একদম। তো এটাকে এবার আমি প্রেশার কুকারে দিয়ে দেব। দিয়ে যতটা জল লাগবে পরিমাণ মতন জল দিয়ে দেব। আর হচ্ছে নামানোর আগে মানে ওর মধ্যে জল দিয়ে তারপরে আলুগুলো দিয়ে দিয়ে গরম মশলাটা নুনটা দেখে নেবো ঠিকঠাক আছে কি না। তারপরে আমি একটু গরম মশলা দিয়ে ঢেকে সিটি মারলেই একদম mutton টা রেডি হয়ে যাবে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two.
তো mutton টা ওদিকে হচ্ছে, আর এদিকে আমি একটুখানি আলু ভাজা ভেজে নিচ্ছি। তো এখানে আলুটা কেটে নিয়েছিলাম তো আগেই, আর হচ্ছে এটাকে জাস্ট নুন হলুদ দিয়ে একটু ভেজে নেব ভালো করে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two.
আর এদিকে এবার পেঁয়াজের পকোড়াগুলো, আলু ডাল আর পেঁয়াজ দিয়ে যেটা করে রেখেছিলাম ওই পকোড়াটাও ভেজে নিচ্ছি এখানে। আর খাওয়ার তো টাইম হয়ে গেছে, খাওয়ার আগেই ভেজে নিলাম এটা। এবার ভেজে নিয়ে জাস্ট গরম গরম খেতে বসে পড়বো। তো এইটা হচ্ছে আজকে আমাদের লাঞ্চের menu.
Our hearts beat to the city streets. We began to feel the fire.
We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild.
তো এখানে এটা হচ্ছে দুটো প্লেট রেডি করে দিয়েছি, অর্পণের প্লেট। লেবুটা দিতেই ভুলে গেছিলাম, মেন যেটা গন্ধরাজ লেবু, তো এটা দিতে ভুলে গেছিলাম। আর এটা হচ্ছে বাবির প্লেট, বাবিকেও দিয়ে দিয়েছি একদম। তো বাবিকে ভাতটা আমি মেখে দিই, আর বাবি নিজে নিজেই খায়, ওকে নিজে নিজে খাওয়াই প্র্যাকটিস করিয়েছি, কারণ নিজে নিজে তো শিখতে হবে, তো যত তাড়াতাড়ি শেখে ততই ভালো। আর যখন মানে রুটি জাতীয় জিনিস মাঝে মাঝে খেতে না চায় তখন আমি খাইয়ে দিই। আর এখানে আমি অর্পণকে বললাম খেয়ে একটু টেস্ট করে দেখো যে কেমন হয়েছে। তো খেয়ে বলল যে বেশ ভালোই হয়েছে। তো এবার আমি আমার এখানে ভাতটা নিয়ে বসে পড়েছি। আর ভাত কিন্তু মানে জল ঢালা ভাত, পান্তা ভাত একটু জল না থাকলে হয় না। তো এখানে আমি আজকে একটা স্টিলের থালার মধ্যে নিয়েছি, আর এর মধ্যে একটা শুকনো লঙ্কা, একটু পেঁয়াজ, আলু ভাজা, ডালের বড়া আর নুন তো দিয়েই নিয়েছি। তো এটাকে ভালো মতো একটু ভাতটাকে চটকে নিতে হবে। আর এখানে বেশি পরিমাণে আলু ভাজা নিয়ে নিয়ে সাইডে রেখেছি, কারণ নরম হয়ে গেলে বড়াটা আবার খেতে ভালো লাগবে না। তো সেই কারণে এখানে একটু হাতের সাহায্যে ভাতটা ভালো করে চটকে মেখে নিচ্ছি। আর কতদিন বাদে যে এই জল ভাত মানে পান্তা ভাতটা খাচ্ছি, আর এই ভাতটা খেতে আমার এত ভালো লাগছিল গরমেতে, ভীষণই ভালো লাগছিল। তো চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য পেজটিকে ফলো করে দেবেন আর ইউটিউবটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরে আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা। ভিডিওটা এখানেই শেষ করলাম।